পাঁচটা থেকে। তো সেই ম্যাচের একটা ছোটখাটো লাইভ আড্ডা নিয়ে আসলাম। সাথে আছে আমার বন্ধু রাজ। রাজকে অনেক মানুষই চেনো আশা করি। আহ, তো দুই ভাই মিলে আজকে একটা ছোটখাটো আড্ডা হবে। কালকের ম্যাচে কি লাইন আপ হতে পারে বা কার কারা ধারে বাড়ে একটু এগিয়ে নামছে, ইস্টবেঙ্গল যে টিম নিয়ে নামছে। আচ্ছা, লাইভটায় থাকো আর দেখতে থাকো, তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করছি। রাজ, প্রথমেই বলি, শুনতে পাচ্ছ তো? ইস্টবেঙ্গল সিনিয়র টিমের সাতজন প্লেয়ার নিয়েছে কালকের ম্যাচের জন্য। সেখানে মোহনবাগান আমাদের সীমিত শক্তি নিয়ে আমরা কালকে লড়াই করতে নামছি কল্যাণীর মাঠে। কতটা লড়াই হবে আর কাকে এগিয়ে রাখছো কালকের ম্যাচের জন্য? না, অফিসিয়াল দিয়েছে সাতটা প্লেয়ার। আমি বলছি দেবজিৎ কি একটা ওদের মার্তা না কি একটা এসছে। আচ্ছা, এডমুন্ড, ডেভিড, রামসাঙ্গা, মার্ক জো, আরেকটা কি আছে, সাতটা টোটাল।
এডমুন্ড, ডেভিড আর দেবজিৎ, এই ছজনেরই আপডেট পেয়েছি আমি, সাতজনের আপডেট পাইনি। প্রভাত প্রভাত প্রভাত, এটা মানে কবে, মানে আহ, কালকে রাত্রির বারোটার আগে না পরে? একটা পোস্ট, বলো বলো।
চোট পেয়ে গেছে, ওই জন্য করায়নি।
বিষ্ণুকে রেজিস্টার্ড করা তো চোটের জন্য করায়নি। এবার আহ, একটা পোস্ট ভাইরাল হয়েছিল যেটা তোমার আহ, বিষ্ণুর নাম ছিল, আহ, আট ন জনের নাম ছিল, সেটা কিন্তু ফেক। এই ছজন যে বললাম, এই ছজন কনফার্ম, অফিসিয়ালি নাম হয়েছে পাবলিক, মানে এই কজন, এই ছজন কনফার্ম হয়েছে। আর আমাদের তোমার কিয়ান, সুয়েল, দীপেন্দু, গ্লেন আর অভিষেক, এই পাঁচজনের রেজিস্টার করিয়েছে। না, অভিষেক তো
জুনি মানে যে দলটা প্র্যাকটিস করছিল, সুয়েল ছিল, কিয়ান ছিল, দীপেন্দু ছিল, সেই টিমটার সাথে কিন্তু প্র্যাকটিস করেনি ওরা, কিন্তু সিনিয়রদের সাথে প্র্যাকটিস করেই কিন্তু বেরিয়ে গেছে। অফিস, হ্যাঁ, না, এটা প্র্যাকটিস করছে না একসাথে কালকে আমি, না করছে না, কালকে আমি গেছিলাম সাড়ে চারটে থেকে ছিল। হ্যাঁ,
গতকাল থেকে, গতকাল থেকে তার আগে রাজারহাটে প্র্যাকটিস করছিল।
ওই অভিষেক আর ওই যে ওই যে অভিষেক আর গ্লেন প্র্যাকটিস করেছে, ওই গ্লেনও নামবে, অভিষেকও নামবে।
না না, শুভু আমি সূর্যবংশীরই কথা বলছি, টেকচাক না। আমি সূর্যবংশীকে জিজ্ঞাসা করলাম তুমি খেলবে, আমরা দু তিনজন ছিলাম যখন ওরা বেরোচ্ছে।
প্লেয়ারকে এটা বলা বারণ থাকে যে আমি খেলবো ভাই, ঠিক আছে? ওই জন্য কালকে হয়তো মেবি সেইভাবে কোনো রেসপন্স করেনি, বাট এই পাঁচজনকে অফিসিয়ালি রেজিস্টার করানো হয়েছে, কিয়ান, সুহেল, দীপেন্দু, গ্লেন আর অভিষেক সূর্যবংশী।
আমি এটাই বলতে চাইছি শুধু, মানে গ্লেন আর সূর্যবংশী প্র্যাকটিস করেনি। আজকে গেলে বোঝা যেত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে বোঝা যেত। হ্যাঁ না, না সিক্রেট প্র্যাকটিস হয় না, তোমার যদি চ্যানেল থাকে তুমি ঢুকতে পারবে, সিক্রেট প্র্যাকটিস হয় না, এটা ভুল খবর। না আমি কালকে গেছিলাম, আমি এটা লাইভে অনেক চিৎকার করে করে বলেছি যে প্র্যাকটিস সিক্রেট হয় না, প্র্যাকটিস ওপেনই হয়, বাট তোমার যদি চ্যানেল থাকে, দাদা কাকা জেঠুরা থাকে।
প্র্যাকটিসে তুমি তোমাকে প্রথমত যখন প্র্যাকটিস হবে তখন তোমায় ঢুকতে দেবে না। কখন ঢুকতে পারবে? তুমি যেমন চ্যানেল আছে কখন ঢুকতে দেবে, এটা তোমার যখন ওই কোনো ফ্যান ক্লাব যখন কোনো প্রোগ্রাম করে, প্লেয়ার মিট করে, প্র্যাকটিসটা শেষ হয়ে যাওয়ার কিছুক্ষণ পর, মানে শেষ হচ্ছে সেই সময় এরা ঢোকে, মানে ফ্যান ক্লাবরা ঢোকে। কিন্তু যখন ক্লোজ ডোর প্র্যাকটিস, অন্তত সিনিয়র টিমে যখন ক্লোজ ডোর প্র্যাকটিস হয় তখন ঢুকতে দেয় না কাউকে।
কালকে তো সিনিয়র দলে জাস্ট গা ঘামিয়েছে না, কালকে আজ প্রথম দিন, কালকে কি করবে এমন, মানে জাস্ট বিশাল কাইথ একটু প্র্যাকটিস করলো, মানে একটু জাস্ট একটা গেম হলো, বারে বারে দশ মিনিটের ব্যাচ উঠে গেল।
হ্যাঁ ওইটা আলাদা।
কালকে একেবারে ইন্টেন্সিটি প্র্যাকটিস। আচ্ছা তো ঠিক আছে, এই নিয়ে তো মোটামুটি আলোচনা হলো। আর কালকের ম্যাচ নিয়ে এক্সপেকটেশন কি সেটা একটু বলো, যে মোহনবাগান কি ফরমেশনে নামতে পারে, কারা খেলছে মোটামুটি ফার্স্ট ইলেভেনে, এগুলো একটু বলো মোটামুটি। Three four three.
তো ভালো ভালো প্লেয়ার, কাকে খেলাবে? আমাদের তাই না বলাটা এখন কি বলে বলো তো? হ্যাঁ, দীপেন্দু খেলছে, আহ কিয়ানো খেলছে, আর উম, দীপেন্দু মনে হয় শুনলাম দশ নম্বর জার্সিতে খেলবে। তা কিয়ান দশ নম্বর জার্সিতে খেলবে শুনলাম, মানে আমি জানি না, শুনলাম যে মানে দশ নম্বর জার্সিতে খেলবে শুনলাম। হ্যাঁ, টিকিট পুরো সোল্ড আউট হয়ে গেছে জানিয়ে দিয়েছে।
নাকি নাকি সন্দীপ মালিকই ক্যাপ্টেন থাকছে?
মানে খুব পসিবিলিটি আছে মনে হচ্ছে আমার যতদূর, কারণ দীপেন্দুকে মনে হচ্ছে ক্যাপ্টেন করবে কালকে। এটা নিয়ে আমি সত্যি বলতে ভাবিনি, মানে এতক্ষণ ভাবিনি, তুমি বলার পর আমার হট করে মাথায় এলো। মনে হচ্ছে দীপেন্দুকে কালকে করবে, কারণ তাছাড়া আর কাউকে আমার মনে হয় না। কারণ উম, এ তো এতদিন ধরে ক্যাপ্টেন হয়ে আসছে, তার থেকে বড় তো দীপেন্দু জুনিয়র। তো আমার মধ্যে মনে হয় বলে দীপেন্দুকে করাবে।
সামনে এডমুন্ড আর ডেভিড থাকছে। দেখো যতই বলা যাক না কেন এডমুন্ড আর ডেভিড কিন্তু একটা পজিটিভ প্লেয়ার, একটা পজিটিভ মাইন্ডেড প্লেয়ার। হ্যাঁ, ডেভিড যথেষ্ট ভালো, সেটাই বলছি। তো সেখানে দীপেন্দু বা আমাদের ডিফেন্স লাইনের জন্য এটা কি কতটা চ্যালেঞ্জ হতে চলেছে ডেভিড আর এডমুন্ডকে আটকানোটা?
হবে না, অ্যাটাক হেভি করছে। মাঝমাঠটাও ঠিক আছে, ডিফেন্সটা আমাদের একটু উইক ছিল, তবে দীপেন্দু আসার পর আমার মনে হয় ডিফেন্সটা সেই উইকনেসটা থাকবে না, ডিফেন্সটা ভালো হবে। দীপেন্দুর ডিফেন্স তো আমরা সিনিয়রদের ম্যাচে দেখেছি। দীপেন্দু দীপেন্দু যদি থাকে ডিফেন্স নিয়ে আশা করছি ভাবতে হবে না। হ্যাঁ, এবার দেখ, এবার ডার্বি এমন একটা ম্যাচ না, মানে কোনো প্রেডিকশন কাজে লাগে না। ডার্বি এমন একটা ম্যাচ, কোনো প্রেডিকশন কাজে লাগবে না। তুমি যাই প্রেডিক্ট করো, এ জিততে পারে, ও হারতে পারে, বা ও আগে এতটা জিতে এসেছে, ও আগে এতটা হেরেছে, প্রেডিকশন কাজে লাগে না।
আমি তো উম, শিয়ালদা থেকে ট্রেন ধরবো যতদূর সম্ভব দুটো পাঁচ বা দশের একটা গেদে লোকাল আছে, ওইটা ধরবো। দুটো দুটো চল্লিশের কল্যাণী সীমান্ত আর ধরতাম। এবার তার থেকে বড় কথা কি বলতো, আমাদের ফ্যান ক্লাব সবাই যাচ্ছে, চ্যান্ট ফ্যান করবে তো জায়গাটা একটা। আমার একটা ফ্যান, আমি যে একটা যে ফ্যান ক্লাবের মেম্বার, আমার নিজের একটা ছোট ফ্যান ক্লাব আছে মেরিনার্স ডে এলাই বলে, বাট আমার মেন যে ফ্যান ক্লাবের সাথে মার্চ করা মেরিনার্স ডে হার্ট, তাহলে দেখতে হবে। তুমি কোনো ফ্যান ক্লাবে আছো? আম, কালকে এসো, আশা করছি আমাদের। হ্যাঁ, রাহুল মেরিনার ঘোষ। হ্যাঁ,
সাতাশ তারিখে এসো বিক্রম, আমি থাকবো, তোমাকে প্র্যাকটিস দেখার সুযোগ করে দেবো।
যাচ্ছে না, রাহুল যে যাওয়ার কথা ছিল আমাদের সবার, রাহুল সাতাশ তারিখে মনে হয় যাবে না। তো যাই হোক, তো তুমি তো কাল আসছো, রাহুল তো যাবে না কালকে। এবার হ্যাঁ, রাহুল সোনারপুরে রাজপুরের ওই দিকটা থাকে, সুভাষগ্রাম আর রাজপুরের মাঝামাঝি বলতে পারো। আমি থাকি টালিগঞ্জ। হ্যাঁ, উম, দূর বলতে বলতে পারো না দাদা, আমি আহ, যুবভারতী যাই বাইকে করে। আমার বাইকে করে যুবভারতী যেতে ম্যাক্সিমাম চল্লিশ মিনিট লাগে, খুব বেশিক্ষণ লাগে না। সতেরো কিলোমিটার আমার বাড়ি থেকে, চল্লিশ মিনিট লাগে। আর কল্যাণী কল্যাণী ওই সাইডটা তো বড্ড অড সাইড হয়ে যাচ্ছে, আমাদের দিকটা পুরোপুরি অপোজিট। ওই দিকটা যেতে টাইম লাগবে। আর আমার এখান থেকে শিয়ালদা যাও, শিয়ালদা থেকে ট্রেন ধরে যাও। হ্যাঁ, সে আর বলতে, সব থেকে বেশি ভয় তো আমার, আমাকে না ধরে পেটে। না দেখো, কথা সবাই সমান নয়। ইস্ট বেঙ্গলে অনেক সাপোর্টার আছে যারা, যাদের সাথে আমার কথা হয়, আবার অনেক সাপোর্টার যারা আমার খিস্তি দেয়, অনেক সাপোর্টার আছে আমার থ্রেট দেয়, "এ, দেখতে পেলে মেরে দেবো, এই করবো। অনেক সাপোর্টার আছে তাদেরকে আবার কি বলে, "এ, না ভাই মারিস না, ওটা আমার দাদার মতন হয়। তো ইস্ট বেঙ্গল আমার মেন কথা, আমার যা কন্টেন্ট, ওরা এমনিই খিস্তি দেবে আমার। দিনরাত খিস্তি দিচ্ছে, উঠতে বসতে শুতে খেতে খিস্তি দিচ্ছে, সামনে পেলে তো আমাকে থেঁতো করবে।
না, খেলা দেখো অ্যাকচুয়ালি আমি ওই ছোটবেলা থেকেই ওরকম, ওই ভয় জিনিসটা আমার মধ্যে নেই। আমি একটাই জিনিসকে ছোটবেলা থেকে ভয় পেতাম, বাবাকে। এখন বড় হয়ে গেছি বলে বাবাকে ভয় পাই না বলাটা বলাটা ভুল, মানে ভয়টা বাবার প্রতি একটু কমে গেছে। হ্যাঁ, একটু বড় হয়ে গেছি, তো হয় না ছেলে বড় হয়ে গেলে ভয় ভয় পায় না। তাই যাই হোক, ভয় যদি এখন অব্দি পাই কাউকে, ওটা বাবাকে। সেই ওইসব জিনিস ভয় পাই না অনেক ছোট থেকে। না, আমি আমি এটাকে এটাকে আমিও মানে আমি করি না। তবে অ্যাকচুয়ালি কিন্তু হাতের পাঁচটা আঙ্গুল সমান তো নয়, এবার সবাইকে মিলেমিশে চলতে হয়। যারা যাচ্ছে ছিঁড়ে নিচ্ছে তারা মোহনবাগান সাপোর্টার হতে পারে, ইস্টবেঙ্গল সাপোর্টার হতে পারে। এবার ইস্টবেঙ্গলের সেই সাপোর্টার গুলোকে ইস্টবেঙ্গলের সিনিয়ররা বা ভদ্র সমর্থকেরা সেই সাপোর্টার গুলোকে কি দল থেকে বার করতে পারবে? পারবে না তো। আমরাও ঠিক তেমন আমাদের মোহনবাগানের যে সমস্ত সমর্থক ওই সামনে গিয়ে মেরে দেবো, চড়িয়ে দেবো, জার্সি ছিঁড়ে নেবো, ফ্ল্যাগ ছিঁড়ে নেবো, সেটাকে কি আমরা উম, সমর্থন যেমন করি না, তাদেরকে দল থেকে বার করতে পারবো। তো তাদেরকে নিয়েই আমাদের চলতে হবে। আমরা তাদেরকে বোঝাতে পারি যে ভাই এগুলো করিস না। সোশ্যাল মিডিয়ায় খিস্তি দে, সোশ্যাল মিডিয়ায় খিস্তি দে, সামনে দেখা হলে দুটো উল্টো পাল্টা কথা বল, হাতাহাতি ফিজিক্যালি বা তাদের অসম্মান করাটা দরকার নেই। না, ওরা আমাদের ওরা আমাদের প্রতিপক্ষ, রাইভেল, কিন্তু এনিমি নয়। ওরা আমাদের শত্রু তো নয়। হ্যাঁ, ইস্ট বেঙ্গল ইস্ট বেঙ্গল মোহনবাগান আছে বলেই ইন্ডিয়ান ফুটবলে এই কালচারটা এখনো অব্দি আছে। নইলে ইন্ডিয়ান ফুটবল কালচার কি থাকতো? কজন খেলা দেখতো বলো? আইএসএল কজন দেখবে তুমি আমাকে বলো? মোহনবাগান ইস্ট বেঙ্গল নেই, মোহনবাগান ইস্ট বেঙ্গল বলে কোনো দল নেই, বা কালকে মোহনবাগান ইস্ট বেঙ্গল উঠে গেল, কে খেলা দেখবে?
একটা যে একবার আইএসএল ফাইনাল হোক মোহনবাগান ইস্টবেঙ্গল, এটা দেখার আমার একটা অন্যতম ইচ্ছা বলতে পারো। আমি জানি না সেদিন, বলো। মোহনবাগান ইস্টবেঙ্গল সেদিন কলকাতা দাঁড়িয়ে যাক, আর এই ম্যাচটা হোক একবারের জন্য অন্তত। না না, যদি তুমি ফুটবলে সেরকম, যদি তুমি কথাটা বললে না যে মোহনবাগান ইস্টবেঙ্গল, আমি যদি সেই ম্যাচটা কত হাইপে উঠবে, মানে কত অ্যাডভার্টাইজমেন্ট হবে সেটা নিয়ে। তা বিরাট কে সেটাই বলতে চাইছি যে টিকিট নিয়ে মানে একটা মানে একটা একটা কলকাতা দাঁড় করিয়ে দেওয়া যাবে আর কি, আমি সেটাই বলতে চাইছি।
ব্যাঙ্গালোরের সাথে মোহনবাগানের খেলা, সেখানে টিকিট নিয়ে কালোবাজারি হচ্ছে। আর ইস্ট বেঙ্গল মোহনবাগানে হলে তো দেখবে ষাট হাজার টিকিট ছাড়বে হয়তো পাঁচ হাজার দশ হাজার, বাকি পঞ্চাশ হাজার কালোবাজারি।
ম্যাচকে ঘিরে এত উন্মাদনা, এত সবকিছু, যে এটা
হবে না, আবার ডার্বি বলে কথা, এবং আইএসএল ফাইনাল, বাবা সে তো বিরাট ব্যাপার। হ্যাঁ, দেখো, যতদূর যতদূর শোনা গেছে বা পুলিশরা যেরকম প্রিকশন নিচ্ছে, ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে। ঝামেলার সম্ভাবনা তো অবশ্যই আছে। এবার আমাদের সব- আমাদের সমর্থকদের উপর ডিপেন্ড করছে। হুম, হ্যাঁ সে তো অবশ্যই। একটু একটু মানে নিজেদেরকে যদি একটু সামলে রাখা যায়। দেখো, ইস্ট বেঙ্গলরা টার্গেট করবেই সাপোর্টাররা, যে ওরা তো অনেক আহ, ওরা তো সাধারণত ওই কলকাতা লিগটাই টার্গেট করে, জিতবে জিতবে। এবার এতদিন গুলো হারার পর স্বাভাবিক ব্যাপার, আমরা যদি ওইটা থাকতাম আমরা ফ্রাস্ট্রেটেড হতাম। হারার পর হঠাৎ করে বাই চান্স ধরো কালকে জিতে গেল, তখন ওরা করবে।
শেষের দিকে চলে এসেছে, লাইভটা শেষ করছি। যে কালকের ম্যাচের স্কোর লাইন কি হতে পারে? বলা তো খুব চাপের, কিন্তু বলতে তো হবেই। না না, একটা দেখো, একটা মোটামুটি বলো যে কি মনে দেখো, যে তুমি বলতে পারো যে সুহেল ভালো খেললে মোহনবাগান গোল করবে, মানে ইস্ট বেঙ্গলের এ অবশ্যই অবশ্যই এটা ঠিক।
বাট হয়নি তাই আন্ডার টোয়েন্টি। আর তার থেকেও বড় কথা, এরা এর মধ্যে তোমার আইএসএল চ্যাম্পিয়ন প্লেয়াররা খেলছে, ডুরান্ডের ফাইনালে ওটা প্লেয়ার খেলবে, আরএফডিএল চ্যাম্পিয়ন খেলবে। হুম, আমাদের Mohunbagan R F D L team, R F D L champion team, তারা খেলবে। এবার আমার মতে বলে আমার যে যতদূর মনে মানে মনে হচ্ছে মানে সিক্স সেন্স বলছে দুই একে মোহনবাগান জিতবে। মনে হচ্ছে মোহনবাগান দুই একে জিতবে। এবার এটা এটা আমার মনে হচ্ছে, যদি না হয় পরে আমাকে কেউ খিস্তি দিও না, দুই মোহনবাগান জিতবে। হুম, দুই একে মনে হচ্ছে আমার, দুই একে দুই একে মনে হচ্ছে আমার জিতবে, মনে হচ্ছে। আমি চারটের দিকে ঢুকে যাবো। তোমার তো সি, তোমার সি সি তো আমিও সি তে। হ্যাঁ, আমার আমরা যেখানে বসবো আমরা যেখানে বসবো তোমরা তো তুমি তো গেলে দেখতে পারবে, একসাথে বসবো, কোনো টেনশন নেই। হুম, জয় মোহনবাগান।